আজকের রেসিপি কি হবে ক্যাপশন দেখে অবশ্যই বুঝে গিয়েছেন সবাই। তাহলে চলেন আমরা দেখে নেই সিলেটের ঐতিহ্যবাহী বিখ্যাত আকনি বিরিয়ানি ঘরোয়াভাবে, এবং আমি আমার মতো করে আজকে সিলেটি ঐতিহ্যবাহী আকনি বিরিয়ানিটা তৈরি করেছি। আর এই আকনি বিরিয়ানি করতে প্রধানত লাগছে আমার 1.5 কেজি মাংস। আর এখানে আমি মশলার প্রতিটা নাম দিয়ে দিয়েছি কি কি মশলা আমি ব্যবহার করেছি। তারপর আমি মুখে বলে দেই, সাদা গুলমরিচ, কালো গুলমরিচ, লং, শাহি জিরা, রাঁধুনি, ধনিয়া, কালো এলাচ, স্টার মশলা, জয়ত্রী, জয়ফল, সবুজ এলাচ, আর নিয়েছি হাফ কেজি পেঁয়াজ কেটে, মানে 500 গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এমনভাবে পানি দিব, এই পানিটা দিয়ে জানি আমার বিরিয়ানিটাও রান্না করা যায়। আর দিয়ে দিলাম শুকনা মরিচ। আমি যে মশলাগুলো দেখিয়েছি সে গোটা মশলাগুলোই কিন্তু আমি এই মাংসের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যখন মাংসটা আমার 50% সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাংসগুলো ঢেলে নিব। ঢেলে নেওয়া হলে এই মাংসগুলোর মধ্যে যে গোটা গোটা মশলাগুলো আছে, এই গোটা মশলাগুলোর মধ্যে থেকে আমি মাংসগুলো বেছে নিব। আর যে পেঁয়াজগুলো আছে পেঁয়াজগুলো আমি একটা একটা করে বের করে নেব, মরিচগুলো বের করে নেব। আমার মাংসগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো আমি অলরেডি বেছে নিয়েছি, পানিগুলো সেকে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে আমি এখানে তেল দিয়েছি প্রায় আধা পোয়ার মতো। আর আমার মাংসগুলো যেহেতু চর্বি জাতীয় মাংস, আকনি বিরিয়ানিতে চর্বি জাতীয় মাংস হলে বেশি ভালো হয়, বেস্ট হয়। আর এখানে দেখেন আমার চর্বি জাতীয় মাংসই এখানে তেলে দেওয়ার পর মাংসগুলো গলে আরও তেল বের হয়েছে, এই কারণে আমি তেলের পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি। এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে এই মাংসগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে মশলার মধ্যে যে পেঁয়াজগুলো ছিল সেগুলো বেছে নিয়েছি। আর এর মধ্যে আছে রসুন, পেঁয়াজ আর ফ্রোজেন করা আদা। ভাজা মাংসের মধ্যে এখন এগুলো আমি ঢেলে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। এই মাংস ভেজে নিয়ে এই বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানির টেস্ট হাজার গুণ বেড়ে যায়। এই বিরিয়ানি যারা মাংস ভেজে খাননি তারা মাংস ভেজে বিরিয়ানিটা রান্না করে দেখবেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি ফ্রোজেন করা আদা, রসুন আর এই মশলা থেকে বেছে নেওয়া পেঁয়াজগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কয়েকটি আলু কেটে তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষে নিব। এই বিরিয়ানিতে যত মাংস সুন্দর করে ভেজে রান্না করবেন এর টেস্টটা ততটাই বেড়ে যাবে। আর আমি কিন্তু এই বিরিয়ানিটা আমি ভেজেই রান্না করছি। সাধারণত সবাই মাংস কষিয়ে নিয়েই রান্না করে। এখানে আপনারা দেখতে পেলেন আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি, নিয়ে 20 মিনিট আগে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি যে পানিগুলো দেখেছিলেন ছেঁকে নিয়েছি, সেই পানিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আপনারা কিন্তু বাসমতি চাল দিয়েও করতে পারেন। আমার কাছে চিনি গুঁড়া চাল ছিল, আমি চিনি গুঁড়া চাল দিয়েই করলাম। বাসমতি চাল দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়, তবে আমার কাছে পোলায়ের চাল দিয়ে করলে বেশি টেস্ট হয়, ঘ্রাণটাও সুন্দর আসে। এর মধ্যে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম আমি এর মধ্যে চিনি গুঁড়া 20 মিনিট আগে ধোয়া সেই চালগুলো। এখন এটা ভালো করে যখন মিক্সড করা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিব আমি স্টিম করা ছোলা, ডাবরি আর হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিগুলো কিন্তু আমি কোনো স্টিম করিনি, জাস্ট ছোলাটা আর ডাবরিটা স্টিম করা। স্টিম করা মানে সেদ্ধ করা। দিয়ে দিলাম। যখন এটা আর একটু ভালো করে মিক্সড করা হয়ে যাবে, বলক আসবে, এর মধ্যে আমি আবারও দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, 7-8টা কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি এইটা 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 20 মিনিট পর আবার এর ওপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও কি 2-4 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়ে আমি এটা আমার মন মতো পরিবেশন করব। আমার কিন্তু অলরেডি আকনি বিরিয়ানি রেডি, সিলেটি ঐতিহ্যবাহী আকনি বিরিয়ানি। আমার রেসিপিটা ফলো করে আপনারা এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। এই বিরিয়ানিটা এতটাই টেস্টি, এতটাই টেস্টি, অনেকে মাংস ভুনা করে এই রেসিপিটা করে, কিন্তু আমি একটু আমার মতো করে করেছি। যেহেতু এটা আমার রেসিপি, আমি মাংসটা ভেজে তারপরে মাংসটা আমি কষিয়ে নিয়ে তারপরে এই সিলেটি ঐতিহ্যবাহী আকনি বিরিয়ানি ঘরোয়া মশলা দিয়ে কম খরচে করেছি। এর মধ্যে অনেক অনেক ধরনের মশলা ব্যবহার করে থাকে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।